বিশ্বকাপের শুরু থেকেই বাংলাদেশ দলের পারফরমেন্সের গ্রাফটা বেশ নিম্নমুখী। পারফরমেন্সের দিক দিয়ে ব্যাকফুটে রয়েছেন সাকিব আল হাসানও, কিন্তু তারপরও তিনি দেখছিলেন একটি রেকর্ডের হাতছানি। অস্ট্রেলিয়ার বিপক্ষে বল হাতে নেমে উইকেট তুলে নিয়ে রেকর্ড বুকে নাম তোলার সম্ভাবনা ছিল সাকিবের, কিন্তু শেষ পর্যন্ত সেই ম্যাচটি বৃষ্টি পেটে যাওয়ায় অপেক্ষা বাড়ে তার। তবে ভারতের বিপক্ষে সুপার এইটের দ্বিতীয় ম্যাচেই অবসান হয় সে অপেক্ষার। দল হারলেও রেকর্ড বুকের নাম ঠিকই তুলে নিয়েছেন বাঁহাতি এই অলরাউন্ডার। বল হাতে উইকেটে এসে দেশের ক্রিকেটের এই পোস্টার বয় তুলে নিয়েছিলেন রোহিত শর্মার উইকেট, আর তাতেই তিনি নাম লেখান রেকর্ড বুকে। টি টোয়েন্টি বিশ্বকাপের ইতিহাসে সাকিব এখন একমাত্র বোলার যিনি কিনা স্পর্শ করেছেন উইকেটের ফিফটিন মাইল ফলক। কিন্তু চলতি বিশ্বকাপের শুরু থেকে সাকিব ছিলেন নিজের ছায়া হয়ে। গ্রুপ পর্বে নেদারল্যান্ডসের বিপক্ষে ম্যাচে ব্যাট হাতে রান পেলেও বল হাতে তিনি ছিলেন নিষ্প্রভ। তবে পরের ম্যাচেই নেপালের বিপক্ষে বল হাতে তিনি বাগিয়ে নিয়েছিলেন দুটি উইকেট। ব্যাট হাতে সে ম্যাচে রান না পেলেও সাকিব সেখানে গড়েছিলেন অনন্য এক রেকর্ড। তিনি নাম লিখিয়েছিলেন সবচেয়ে বেশি ডট বল দেওয়া বোলার হিসেবে। একই সঙ্গে টপকে গিয়েছিলেন শহীদ আফ্রিদির তিনশো ছয় ডট বলের রেকর্ডকে। এরপর সাকিবের অপেক্ষা ছিল কেবল এক উইকেটের। আশা ছিল অজিদের বিপক্ষে সুপার এইটের ম্যাচে সেটি বাগিয়ে নেবেন দেশের এই অলরাউন্ডার। কিন্তু বৃষ্টি বাধায় বারো ওভারে হওয়া সেই ম্যাচটি সাকিব সুযোগই পাননি বল হাতে নামার, যে কারণে ইতিহাস গড়তে তাকে অপেক্ষার প্রহর গুনতে হয়েছিল আরও একটি ম্যাচ পর্যন্ত। অবশেষে ভারতের বিপক্ষে ম্যাচে আসে সেই মহেন্দ্রক্ষণ। বাংলাদেশের বোলিং ইনিংসের চতুর্থ ওভারে বল করতে আসেন সাকিব। এসেই সে ওভারের চতুর্থ বলে তিনি তুলে নেন রোহিত শর্মার উইকেট। বাঁহাতি ক্রিকেটারকে উড়িয়ে মারতে গিয়ে জাকের আলী অনিকের হাতে ধরা পড়েন ভারত দলপতি, আর তাতেই দেশের ক্রিকেটের এই পোস্টার বয় নিজের নাম লেখান ইতিহাসের পাতায়। চলতি বিশ্বকাপে সাকিবের সামনে আরও দুটি হাতছানি রয়েছে রেকর্ড করার। ইতোমধ্যেই দুই ম্যাচ হেরে যাওয়ায় বাংলাদেশের সামনে বিশ্বকাপ মিশনটা কাগজে কলম এখন শেষ বললেই চলে। এখন সুপার এইটের বাকি থাকা ম্যাচটিতে সাকিব যদি নিজের ঝুলিতে চারটি উইকেট পুড়তে পারেন, তাহলে আইসিসি ইভেন্টের একমাত্র অলরাউন্ডার হিসেবে একশো উইকেট শিকারী ক্রিকেটার বনে যাবেন তিনি। একই সঙ্গে আর একটি মাত্র উইকেট পেলে তিনি একমাত্র ক্রিকেটার হিসাবে মালিক হবেন টি টোয়েন্টিতে পঁচিশশো রান আর দেড়শো উইকেটের। এখন প্রত্যাশার জায়গা কেবল দুটি, এর ভেতরে একটি বাংলাদেশ যেন জয় নিয়ে বিশ্বকাপ মিশন শেষ করতে পারে, আর অপরটি সাকিব আল হাসান যেন আফগানিস্তানের বিপক্ষে ম্যাচেই নাম লেখাতে পারেন ইতিহাসের পাতায়। নাহিয়ান আরিফিন, অনফিল্ড।